ও, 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 সে, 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 সেন্ডেডু।
সেন্ডেডু? কিতা সেন্ডেডু নে? কিতা?
ও, ও, সে, সে।
ফ্যামিলি নিয়া সমস্যা, কেউরর কাজ কারবার নিয়া সমস্যা, কেউরর ঋণে বেড়ি লাইছে, এর লাগি ওটার সমাধান নদীত জাফ মারা অগুনি মামাই। ও দয়াল মামা।
কিতা রে, কিতা অইছে?
ও ভাই, আও।
কিতা?
কানো যারায়?
বাজারো যাইতাম।
না রে ভাই, ইতা কাপড়ে চুপড়ে লাগে, আইজ আরো কানো যারায় কিবান?
তোর হর নাকি? তুমি খালি লাগালাগি করছো, ইতা করছো নাকি? আমি আবার খাবার দাবার কিতা, আমার বিরাট টেনশন আছে, তুমি টেনশন মাঝে।
আচ্ছা, উবাও হুনো, আমি তোমার বাইগনা নানি? বাইগনারে কও না কানো যারায়।
ভাই হুন, তোরে কইলাম না নি, আমি বিরাট টেনশন আছে, তুই আমার লগে ফাতলামি করিস না, হরি যা তুই যা।
আমি ফাতলামি করি আর না, তুমি তোমার বাইগনা নানি আমি?
বাইগনা তো ঠিক আছে, এখন আমার লগে করিস না কি আর কি, আমি এখন যাইতাম একবার, এখন ফাতলামি করিস না, বুঝছিস নি? যা।
হই, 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 হই।
ওই, ইনে কিতা করস ওই? ইনে কিতা ফাল্লা ফাল্লি করস?
মা, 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 মা।
মামলা বুঝছি, মামা করে আমি, মা, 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 মা করে, মামা করে বুঝছি।
ও, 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 সে, সে, সেন্ডেডু।
কিতা সে, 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 সেন্ডেডু?
ও, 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 সে, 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 সেন্ডেডু।
সেন্ডেডু? কিতা সেন্ডেডু নে? কিতা?
ও, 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 সে, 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 সেন্ডেডু।
ও মামাই।
ইনো কিতা সে, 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 সেন্ডেডু?
মামাই, কিতা অইছে ইনো?
এগুর মাত আমি বুঝিয়ার না। একে কর উঠে না, সে, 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 সেন্ডেডু।
না মামা, ইগে করি না সেঙ্গে গু।
ইনো সেঙ্গে গু করনি। ওখান কইবা সে, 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 খালি চিল্লারে খালি। ইকা সুন্দর করে বুঝাইতে পারছ না, সেঙ্গে গু ইনো। তোমরা দুইগু কবিস। দুইগে ফতাকাটা পাইলে খালি আমার লগে ওলা করো। কিতা বেটা তোমরা মনে করলে? যাও, রো, সাইড লো তোমরা দুইগু।
ও মামাই, মামাই হুনিয়া যাও, ইনো সেঙ্গে গু।
সে, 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 সেন্ডেডু।
ও, বুঝবাইছি রে, ইনো সেঙ্গে গু। ও মামাই, সেঙ্গে বাইশ দিছে রে। ও, ঠিক আছে। আমরা দুইওগে মারমু, বুঝছস নি? মামাই যাউক্কা গি।
ও দয়াল মামা, ও ভাইয়া, কিচ্ছু বুঝলাম না। আপনে দেখলে মুখ লুকা কিতা লাগি?
না ভাই, না, মুখ লুকাই না তো, আমি তো বড় টেনশন আছে, ইয়ার ভাই।
তোমার টেনশন তোমার কাছে রাখো, তুমি গদ্দি যাও না কেনে? তোমার লিস্ট যেন অতখান বড় অইছে, গেলে তো টেকা গুন দিয়া আইলা অনে। আগামী সপ্তাহ যদি গদ্দিত গিয়া টেকা দেও না, আমি তোমার ঘরো যাইমু, আর বিনিময়ে তোমার দেখায় কতখান ক্ষতি করি। চুপচাপ আগামী সপ্তাহ টেকা দিলাইও।
আচ্ছা, ঠিক আছে,
মিস করিও না কিন্তু, বারবার কইয়ার কিন্তু।
ওই, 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 না যা। হায় রে ঋণ রে ঋণ, অত ঋণ আমার মাথাত অইছে, আমি তো আর দাঁড়ার কোনো ক্ষমতা নাই। আমি আর কিতা করতাম, দুনিয়াত বাঁচার থাকি মরা বালা। আমি আর পারছি না, আমার মাথায় ওটায় কাম করের না ইতা ঋণে। আমি ও নদীত জাপ মারি দিতাম, আইজ এই নদীত জাপ মারি দিতাম, আর পারছি না। এছাড়া আর কোনো লাইন নাই আল্লাহ, আমার খরচদার মাথাত কিতা করের আমারা, আর সারা থাকদাম আড্ডা মারে। আমি দেখছি আমি মরণ ছাড়া কোনো উপায় নাই। ও আল্লাহ, তোমার হাওলা।
ও মামাই, মামাই, তুমি ইতা কিতা শুরু করছো? মামাই, এবায় দিও। মামাই, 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 কিতা অইছে তোমার, মামাই?
মাতিস না রে, মাতিস না, আমার মাথা উঠা মাতিস না, আমার মাথা উঠা খারাপ, মাতিস না রে, আমার ছাড় দেও।
মামাই, না, মামাই, ইতা করিও না, মামাই।
কিতা হইছে মামাই, কও চাইন?
মাতিস না, আমার ছাড় দেবা, ছাড়, আমি পড়ি দিতাম, আমি নদীতে, আমি আর পারছি না।
মামাই, তোমার অত বড় দুঃখ কিতা পাইছো তুমি? তুমি নদীত জাপ মারিয়া তোমার জীবন শেষ করিলাইতায় চারায়, কিতার লাগি?
হুন রে বাইক না, কাপড়র কারবার করলাম, জুতার কারবার করলাম, সবজি কারবার করলাম, সব জাত কারবার করলাম। ঋণে আমার মাথার খালি বাম বাম করে, কোনো কারবার গেইনার হইতাম পারলাম না। এর লাগি আইজ আমি দেখি আমার তাকদা আমার হারায়, বুঝছো তো? আর আমি আইজ যাইতাম পারি আর না, ইটা তাকদার যন্ত্রণা। আমি এর লাগি আমি নদীত পড়ে দিতাম, একবারে কাম শেষ করিলে।
তো কিতা হইছে মামাই? তো ওটা ওলা বড় ভুল কিতা হই গেছে তোমার? ইটা তো কম বয়সী ফুয়াইন্তে ইতা করতা। তুমি মুরব্বী মানুষ, তোমার বাজারে ঘাটারে কত নাম আছে, ইজ্জত আছে, তুমি ও ভুল করদায়। তুমি যদি মরি যাইতায়, বেশ পাইলাই নিও নে।
মাতিস না রে বাইক না, আমার কিচ্ছু করার নাই, আমি ও পথ ছাড়া আমি আর কোনো পথ বাছিয়ে নিতাম পারি না, বুঝছো তো?
না, না মামাই, তুমি ইটা ভুল কাম করদায়, ইটা এমনেও সংশোধন হইব। তুমি যদি মরি যাইতায়, মরলেও তার সংশোধন নি, মরলে তোমার ঋণ মিটি যাইব নি? তোমারে চেতাইবা মানষে গিয়া বাড়িত, তোমার বাড়িত গিয়া মানষে চেতাইবা। মামাই, তুমি কি ভুল করাত লাগছায় তুমি মামাই? আও, নদীর পার থাকি হরিয়া, অনো মাই, অনো বই। আয় রে, অনো, অনো, মামাই, অনো বও। মামাই বও, মামাই বও, বও।
না রে, মামাই। মাথা খারাপ।
মামাই বও। মামাই, হুনো, জীবনে মানষর ইতা বড় বড় ভুল হয়। ইতা ভুলর সমাধান নদীত জাপ মারিয়া নি। নদীত জাপ মারিয়া ইতা ভুলর সমাধান হয় না। হুনো মামাই, জীবনে মানষর কত বড় বড় সমস্যা থাকে, কেউরর ফ্যামিলি নিয়া সমস্যা, কেউরর কাজ কারবার নিয়া সমস্যা, কেউরর ঋণে বেড়ি লাইছে, এর লাগি ওটার সমাধান নদীত জাপ মারা অগুনি মামাই।
মা,
হই, মা, তুই না দম লাগ। সঠিক সময়ে যদি মামাই আমরা যদি আইতাম না, আইজ কিতা উপায় হইতো আসলো?
বাইক না, তোমরারে আমি যে ফতে ঘাটে যেন বকি, আর তোমরা ফাতলামি করো আমার লগে, আইজ এর প্রমাণ দিলায়, বুঝছো নি? তোমরা ফাতলা নায়। আমি তো আইজ আমার যে এখানে আমার চোখ খুলি দিছো তোমরা দুইগে মিলিয়া, বুঝছো নি? যেন তোমরা ওজন, তোমরা জ্ঞানী মানুষ, এর লাগি আইজ আমি তো জাপ দিলাইছিলাম, আর তোমরা যদি হইতা, আমি আইজ তো হাছাও মরি গেলাম মানে, বুঝছো নি? তোমরা ধন্য, তোমরা দুইগুরে, বুঝছো নি? আর আমার তো আমি মনে হয় তোমরা দুইগু পাতলা, পাতলা না, তোমরা বহুত ওজন, তোমরা বহুত আল্লাহ দিমাগ দিছে, যুগ যুগ জিও, বাঁচো, বুঝছো নি? চলো আমরা উপরে যাই, আও।
চলো।